আসসালামু আলাইকুম। আর মামুর এই ক্ষেতে আজকে সেচ দেওয়া হবে, ড্রেন করে রাখছে। তো একটা কাজ আগে করে রাখে নাই, এখন আবার নতুন করে একটু পরিশ্রম করতেছে। প্রত্যেকটা ড্রেনের মুখ আটকিয়ে দেওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু আটকাই দেওয়া নাই, আজকে দিতেছে। কেন হয়েছিল মামু, ওই যে এমনি করে আটকাই দিয়ে এইটা একটু গভীর করলো, তাহলে পানির প্রেশার বেশি হয়ে যাবে। এই একটু চড়া করতে হইব, তাহলে পানির প্রেশার বেশি হয়ে যাবে। হ্যাঁ, মানে এইভাবে করে দিয়ে আটকাই দিয়ে পুরো একবার ওই শেষ পর্যন্ত যাইব। শেষ পর্যন্ত গেলে তারপর ওই একটা একটা করে ড্রেনের ভিতরে পানি সাইডে সাইডে আবার আটকাই দিয়ে আবার আর একটা আর একটা সাইড দিতে হইব। এমন এমন বাড়তে থাকলে সমস্যা নেই, থাক। ওইটার অর্ধেক কানের এমরে একটা নিলেই একটা একটা করে যায় শেষ হইব। হ্যাঁ, এইভাবে গেলে হইব, এইভাবে লইব, এইভাবে পুরো আটকে দিতে হইব। আইন করে মাটি পুরো আবার মুড়ে আবার ওইটার মাটি ওই পাশে এইভাবে দিলে হইব। হুম, এবার বেড়ায় গাছের কিন্তু পাতার কিন্তু কালার কিন্তু চেঞ্জ হয়েছে তুলনামূলক মামা আগে থেকে। আগে হলুদ বেশি আসলো, নতুন পাতা সব সবুজ সবুজই আছে। গাছ তো জ্বালাইবই, গাছ জ্বালাইবই। হুম, ঘরে আবার গাছ না, আবার আর মাটি উঠবো না গাছ, তখন সমস্যা নাই, মাটি উঠবো। মাটি তো নিচে এখন নরম মাটি না, ওই যে ই হইলে এটা ওই ওই পাশে ওই ড্রেন আটকে দেওয়া লাগবে ঠিক আছে। এতে আবার পানি শুকাইলে জোয়াই গেলে ওই যে আমরা নাংলে টেনে দিছি না, ওইভাবে নাংলে টেনে দিলে মাটিটা আবার আলগা হয়ে যাবো, আবার মাটি মাটি উঠে দেওয়া যাবো। মাটি একবারে গাছের গোড়ায় না দিয়ে আস্তে আস্তে পর্যায়ক্রমে দিলে, কয়েকবারে দিলে গাছও ভালো থাকবো, গাছটা মজবুত থাকবো, গাছে কোনো চাপ আসবো না। আর একবারে মাটি উঠাই দিলে পরে ওই গাছটার ভিতরে হইলে তখন ওই যে পচন রোগ, যে রোগটা আছে ওই রোগটা লেগে যায়।
ওই বেগুনের চারা তো বেগুন তো এই লম্বা যে বেগুন দেখলাম ওই বেগুন না তো এটা,
পাঁচটা পাঁচটা
তাই নাকি?
পাঁচটা
হ্যাঁ, যে বেগুন মনে করলাম ওই বেগুন না, বেগুন মজা ঠিক আছে, কিন্তু ওইটা দেখ দেখতে খুব সুন্দর লাগছিল।
মজা বেগুন মজা, ওই বেগুন না
এইটা হয়নি ওই রকম, এই যে এইটা মামু, এই যে এই যে এই বেগুনটা এইটা ওইরকম হইতে পারে। ওটা তো জ্বালাবো না পানি, সমস্যা নেই,
ওরা তাহলে হলো ওইভাবেই রয়েছে।
ওটাও নয় থাকবো, পানি পুনি পাইবো আস্তে আস্তে, তখন কালারটা আর মেডিসিনটা আস্তে আস্তে মাটির সাথে মিশবো।
করছি তো
আর ধরছে কিছু
গতবারের মতো না।
মেশিন মাত্র স্টার্ট দিলাম, এখন ওই জমিতে সেচ দেওয়া হচ্ছে।
না মাঝখানে
শব্দ হইতেছে, ওটা সমস্যা না, তো এটা দিয়ে দিয়ে যাইতেছে,
মনে মনে ভিতরে যা
হ্যাঁ ভিতরে যাইতেছে, সমস্যা নাই। বলছে না এই কোদাল ওই সামনে যাওয়া লাগবো, কিন্তু এটা ভেঙে যাইবো, এটা একটু এইদিকে, ঠিক আছে, ওই মাথায় থেকে গালা সাইডে দিয়ে আসতে হবে। জমি কি এই পাশে উঠছে নাকি জমি? তাহলে এই পারে তো ইতে আসে কে লেটে আসছে। এই যে এটা বইরে গেলে এটা একটু সারাইতে লাগবো, একটু টানতে লাগবো। হ্যাঁ পুরোপুরি এখন এসে সারে নাইতে পারি, পুরোপুরি আইলে এই দিক দিয়ে যে বান্ধ হয়েছে না, এখানে আর পানির প্রেসারে খুলে যায় নাকি দেখতে হইব।
এই পাশে এই পাশে কয়েকটা লাইন মনে হয় দেরি হইব, পানি উঠতে সময় লাগবো। চারটা চার বাজে, তারপর রোদেরই কি পাওয়ার কত? অতিরিক্ত রোদে অতিরিক্ত তাপে পানি দেওয়া যাইব না, পানি দিলে পরে গাছ চলে যাবো, ক্যাং ধরবো। এখন দেওয়া হইলো, ঠান্ডা হয়ে যাচ্ছে আস্তে আস্তে মাটি, এখন পানিটাও কাজে লাগবো। চারটার দিকে মেশিন স্টার্ট করা হয়েছে, এখন বাজে পাঁচটা উনষাট। তো এইভাবে প্রত্যেকটা ড্রেন দিয়ে পানি দেওয়া হয়েছে। মোটামুটি এই পাশ দিয়ে যে পাশ থেকে শুরু করা হয়েছিল ওই পাশের পানিগুলা আস্তে আস্তে শুকিয়ে যাইতেছে। এইভাবে আসলে পানি দেওয়ার কারণ হলো পেঁপে গাছটা হলো পানি পাইলে ভালো, আবার পানি পাইলে খারাপ। গোড়ায় যাতে পানি না বাইজা থাকে সেই জন্য আসলে এইভাবে পানি দেওয়ার প্রসেসিংটা করা। আলহামদুলিল্লাহ গাছের চেহারা মাশাআল্লাহ সুন্দর আছে। পানি দেওয়ার আজকের মতো কার্যক্রম শেষ পর্যায়ে, লাস্টে আর দুইটা লাইন আছে, আর দুই দুই কান্দি না তিন কান্দি, তিন তিন লাইন আছে। আর
পাঁচ মিনিট লাগবে।
দুই ঘন্টার একটু বেশি লাগলো মামু। হুম, দুই ঘন্টা কারণ আছে, কারণ ওই পাশে একটু উঁচে, তোমার এই দিক দিয়ে পানি ওই পাশে যায় যায় ভরে বইরে বইরে আসতে, কারণ সবটাই তো ছয় মিনিটের ওই না, ছয় মিনিট করলে কাম না, মানে এই যে যেটা গেল এটা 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 মানে চার মিনিট হয়ে যাইব।
এর মধ্যে তিন মিনিট লাগবে, এটা তো শেষ, অর্ধেক তো দিছেই।
ও শেষ দিছে, ওটা হয়েছে, কিন্তু ওই পাশে পানি ওই পাশে চলে গেছে পানি, তারপরে সে যায় ওই ড্রেনে ঢুকছে প্রত্যেকটা লাইনে।
আর ওটা তো হয়েছি
আর তুমি পানি দিলে কিভাবে
পাইপ দে।
কোনে পানি দিছা?
খেতে?
কোন ক্ষেত্রে এটা?
পানি দিছে ঠিক আছে, কিন্তু পানি জুগাল পাতি কেমনি কি?
কফি
দোকান পাতি ভিতরে কাটে না।
গাছের গোড়া নিয়েও নাই, গাছের গোড়া নিয়ে নাই, ওই যে প্রসেসিং দেখাই দিলাম ওইভাবে করো নাই।
হ্যাঁ,
হুম, এটা নির্ধারণ হইতে ভালো হইতো।
ভাই হয় ওটা করবো, এটা তো কিছুই করে না, তাও তো ক্ষেত ভালোই আছে।
ভালোই আছে। হ্যাঁ,
বেশি লাগবে।
এটা দেবো, এটা এনে আবার পাইপ সিরা অন আবার এসে এই বাদ এইটুকুই যাইব।